শোনা তো আমার নন্ন জামা পরতে হবে না, স্নান করতে হবে না, করতে হবে, আবার সুন্দর জামা পরতে হবে, সাজুগুজু করতে হবে। তুমি যাবা ঘুরু ঘুরু? তোমাকে তো ঘুরু ঘুরুই নিয়ে যাবে না, না কেউ নিয়ে যায় না আমার ভাইকে। সবাই দেখে নিল তো, সবাই দেখে নিল তো। দাদা দাদা ও দাদা, আমাকে একটা পাপি দাও না, দাও না। টুকু, আমার লাড্ডুটা খেয়ে নাও, নাও খেয়ে নাও। দাও আমাকে একটা পাপি দাও, তোমার লাড্ডুটা খাই আমি, খেয়ে নিলাম, তুমি আমারটা খাও। ভাই দাদা ভাই দাদা ভাই, ওরে
ঠাকুরের জিনিস ঠিক ঠাকুরই এনে দেয়, যে করেই হোক, মানে যেইভাবেই হোক। মন আমার যেহেতু চাইছিল না, সেই জন্য কিন্তু সেই যোগানটা ঠাকুর নিজেই করে দিল। 5 রকমের জবা, এগুলো সব কিন্তু আমাদের গাছের। দেখতে। টাটা, গুড নাইট, শুভরাত্রি, Radhe Radhe. Hello guys, welcome back to my channel. তো আজকে তোমাদের সাথে খুব সুন্দর একটা ভিডিও শেয়ার করতে চলেছি, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর গোপু সোনাকে কীভাবে আমি কি করাই তোমরা সম্পূর্ণটা দেখতে পাবে এই ভিডিওতে। আমি খুব বেশি মানে সবসময় আমি পুজো দেই না, কিন্তু যখন আমি দেই তখন একদম মন ভরে ওকে হচ্ছে যা যা করানো সব কিছু করাই। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি বুঝে যাবে। এই এখন আমি গোপু সোনাকে উঠাবো, তারপরে দেখতে পাবে তোমরা যে আমি কি কি করে ওর সাথে সম্পূর্ণটা তোমাদেরকে দেখাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। সো আমার গোপু সোনাকে কিন্তু আজকে এখানে স্নান করাবো। তো তোমরা দেখতে পাচ্ছ দুধটা ঢেলে দিচ্ছি। সো আমার ভাই কিন্তু আজকে, ছোট ভাই হচ্ছে এই ড্রেসটা পরবে আর বড় ভাই এই ড্রেসটা পরবে, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো। আগে দুজনকে স্নান করিয়ে নেব, তারপরে কিন্তু আগে নন্ন জামা পরাবো। তো দেখতেই পাচ্ছ ওর স্নানের সব কিছু কিন্তু রেডি, এই যে দেখতে পাচ্ছ। তো এখন ওকে স্নান করাবো, তো চলো দেখতে থাকো। সোনা ভাই, আচ্ছা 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 আচ্ছা, স্নান করতে হবে, স্নান করতে হবে তো। স্নান কে করবে? নন্ন জামা কে পরবে? আমার ভাই পরবে তো। দাদা ধরে রাখছে, ছাড়ছে না? দাদা ধরে লাগছিল তোমাকে, ধরে লাগছিল। শোনা তো আমার নন্ন জামা পরতে হবে না, স্নান করতে হবে না।
শোনা মা, স্নান করতে হবে, আবার সুন্দর জামা পরতে হবে, সাজুগুজু করতে হবে, তারপরে ঘুরু ঘুরু যাবা? তুমি যাবা ঘুরু ঘুরু? তোমাকে তো ঘুরু ঘুরুই নিয়ে যাওয়া না, না কেউ নিয়ে যায় না আমার ভাইকে, ঘুরু ঘুরু কেউ নিয়ে যায় না, তাই না সোনা? কেউ ঘুরু ঘুরু নিয়ে যায় না। সব কিছু খুলে রাখতেছি দিদিভাই, সব কিছু খুলে দিব, কিচ্ছু থাকবে না। নন্ন জামা পরবে, এ পচা জামা নোংরা হয়ে গেছে না, পরেছিলা পচা, ই মা নুনতে বাজে হয়ে গেল, সবাই দেখে নিল তো, সবাই দেখে নিল তো, সবাই দেখে নিল। এখানে বসে দেখো, বসে দেখো, দাঁড়াও, এখানে বসে দেখো, হ্যাঁ। তারপর দাদাকে খুলাই সব কিছু, তারপরে তুমি আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার ছোনা ভাই, আমার ছোনা ভাই, আমার ছোনা ছোনা ভাই তোমার সারাদিন এভাবে থাকলে হবে? নন্ন জামা পরতে হবে, স্নান করতে হবে, ফ্রেশ হতে হবে, ঘুরু ঘুরু যেতে হবে। কানে পড়ে গেল তোমার নন্ন, তোমার ইয়ে কই শোনা? এই তো আমার ভাইয়ের সোনার চুড়ি, আরও সোনার চুড়ি পরিয়েছে মা, তাই না? হ্যাঁ, কিন্তু ভাই তোমার রূপার মালাটা কোথায় গেল? এবার নুনু জামা খুলে ফেলতে হবে, এবার নুনু জামা খুলে ফেলতে হবে তো। ইহি, সবাই দেখে নিল, যা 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 যা, সবাই দেখে নিল, সবাই দেখে নিল, ওই যে সবাই দেখে নিল, ঠিক আছে গো, সবাই দেখে নিল। এই দেখো আমার ভাই নুপুর পড়ছে, এই দেখো নুপুর পড়ছে, দেখো, দেখা দাও, দেখা দাও, বলো রাধে রাধে, বলো কেমন আছো সবাই? তুমি আছো, তুমি আছো, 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 বলো রাধে রাধে, টুকু টুকু, সোনা দি ভাই, বলো রাধে রাধে, বলো দেখো আমি সোনা সাজুগুজু করছি। হ্যাঁ চলো এবার স্নান করবো, চলো চলো স্নান করবো।
তো ভাইকে এখন ছানু করাতে নামিয়ে দিলাম। রাধে রাধে। তো এবার বড় ভাইকে নিয়ে নিব। রাধে রাধে। টিং টিং টিং। তুমি নাক করছো, এদিকে ঘুরে গেছো যে, এদিকে ঘুরে থাকো। নাক করছো নাকি বাবুলি? এবার দুই ভাই মিলে স্নান করবে, স্নান করবে দুই ভাই মিলে। এই দেখো আমার সোনা ভাই, দুজনেই নেমে পড়েছে স্নান করার জন্য। এবার স্নান স্নান করবে। এই যে লজ্জা পাচ্ছে, কেননা তোমরা দেখে নিচ্ছ সেই জন্য। চুনা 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 চুনা। এবার সুন্দর করে স্নান করাই, তোমরা দেখতে থাকো। তো চলো ভাইকে স্নান করাই। চুনা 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 চুনা, টুকু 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 টুকু, চুনা চুনা। ওলে বাবলি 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 বাবলি। নানা জামা পরবে, নানা জামা কে পরবে, কে পরবে, কে পরবে, কে পরবে? সুন্দরভাবে স্নান হয়ে গেল তো। বাবলি বাবলি, চিচিস চিচিস। ও দাদা দাদা, ও দাদা, আমাকে একটা পাপি দাও না, দাও না। টুকু, আমার লাড্ডুটা খেয়ে নাও, নাও খেয়ে নাও। দাও আমাকে একটা পাপি দাও। আমার লাড্ডুটা খাবা? তোমার লাড্ডুটা খাই আমি, খেয়ে নিলাম, তুমি আমারটা খাও। টুকু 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 টুম চিবাবলি টুকু টুকু ভাই ভাই দাদা ভাই দাদা ভাই ওলে উম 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 উম। স্নান হয়ে গেছে, তাহলে এবার অন্য জামা পরি। এবার এই গামছাটা দিয়ে ভাইকে তুলে নেব। বাবালি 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 বাবালি, ছানু ছানু করে ফেলছে। এবার তাড়াতাড়ি করে মুখটা মুছে নাহলে ঠান্ডা লেগে যাবে তো, ঠান্ডা লেগে যাবে তোমার, বুঝছো? সবাই দেখে নিল, ছি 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 ছি, সবাই দেখে নিল তো। পুকু পুকি পুকি টুকি। এবার তুমি বসো। দাদা ভাইকে করাই। আচ্ছা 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 ভাই, আচ্ছা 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 ভাই, আছে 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 আছে।
দেখো আজকে ভিডিও হচ্ছে জন্য তোমাদের অনেকেরই মনে হতে পারে যে আমি হয়তো একটু এক্সট্রা করছি বা কিছু, কিন্তু না, আমি যখনই ওকে স্নান করাই বা যখনই ওকে ঘুম পাড়াই সবসময় আমি ওকে এইরকম নিউবর্ন বেবির মতনই ট্রিট করি, যেটা হয়তো আমার ছোট ভাই থাকলেও আমি এইরকমই করতাম, এরকম সেম টু সেম আমি আমার এই ভাইয়ের সাথেও কিন্তু করি।
ভাই লাড্ডু খেয়ে নিছে তোমার, লাড্ডু খেয়ে নিছে তোমার, তোমাকেও তো দিয়েছে, তোমাকেও তো লাড্ডু দিয়েছে।
আর সত্যি কথা বলতে আগে তো গোপু ভাই ছিল না, কিন্তু যখন থেকে ও আসছে তখন থেকে মানে বাড়িতে আসার সময় ওর জন্য কি নিয়ে আসবো খাওয়ার, মানে সব সময় না এরকম মানে মনে হয় যে আমার হয়তো ছোট ভাই বাড়িতে আছে, যে তার জন্য আমাকে কিছু একটা নিয়ে যেতে হবে, সব সময় এরকমই অনুভূতি কাজ করে। আর সত্যি কথা বলতে ও আমাদের একদম ফ্যামিলি মেম্বারের মতো হয়ে গেছে, আর ওকে এত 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 ভালোবাসি আমি, যেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না।
ভাইকেও এনে ফেললি এখানে, টুকুস করে বসুক। এবার নন্ন জামা পরবে। এই যে সুন্দর জামাগুলো আমার মায়ের হাতে কিন্তু বানানো।
তোমরা যদি কেউ কখনো আমাদের বাড়িতে আসো বুঝতে পারবে ব্যাপারটা যে আমি ওকে কীরকম ভাবে ট্রিট করি। আমি কোথাও যাওয়ার আগে ওকে টাটা না বলে আমি যাবোই না, মানে কীরকম মনটাই যেন মানে না, মানে আমি যদি বাড়ি থেকে মানে বেরিয়ে যাই, গেটের সামনে চলে যাই, তাও মনে হয় কিছু একটা করলাম না, মানে কিছু একটা মিস হলো। আমি ঠিক আবার ফিরে এসে আমি ওকে বলি যে ভাই সোনা ভাই টাটা, আমি যাচ্ছি, এরকম করে আমি না বলে ওকে মানে কোথাও যেতে আমার মনটাই যেন চায় না, কি জানি কেন বুঝতে পারি না, কিন্তু এরকম হয়ে গেছে। ও আমার জীবনের সাথে এইভাবে জড়িয়ে গেছে না, যেটা আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার নিজের ভাই থাকলেও হয়তো আমি এরকম ভাবে ট্রিট করতাম যতটা ওর সাথে না জড়িয়ে গেছি আমি। কোথাও যাওয়ার আগে মানে সত্যি কথা বলতে ওকে না দেখে আমি গেলে আমার নিজেরই মনে হয় না যে মানে কিছু একটা মিস গেছে, মানে আমার ভালোই লাগে না, কিচ্ছু ভালো লাগে না। এই ভিডিওসগুলো এই জন্যই করা যে আমি যাতে পরবর্তীকালে ইউটিউবে দেখতে পারি, কখনো যাতে ওকে মিস না করি, জন্যই কিন্তু আমি এই ভিডিওগুলো ক্যাপচার করে রাখছি। আর এখানে তোমরা যতগুলো জামা দেখতে পাবে সব কিন্তু আমার মায়ের হাতে বানানো। আর মা এত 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 সুন্দর সুন্দর ওদের জন্য জামা বানায় যে আমার নিজেরই লোভ লাগে, সিরিয়াসলি বলছি।
ভাইকেও ড্রেস পরিয়ে নিই, বড় ভাইকে এই ড্রেসটা পরিয়ে নিচ্ছি, এটা সুতির মধ্যে খুব সুন্দর।
এখন ব্যাপারটা এরকম হয়ে গেছে যে আমরা যখন বাইরে যাই আমাদের এটাই চিন্তা থাকে যে ওর জন্য কি নিয়ে যাবো, ঠিক আছে নিজেদের জন্য কিছু নিলাম চাই না নিলাম, কিন্তু ওর জন্য কি নিয়ে যাবো। আমি, বাবিন, মা, বাবা সবাই কিন্তু এই জিনিসটাই করি।
এই যে ভাইকে কিন্তু ড্রেস পরিয়ে দিচ্ছি। ফিতাটা কোথায় গেল শোনো, ফিতাটা ভাইকে কিন্তু এই যে ড্রেস পরিয়ে দিলাম। তোমরা নিজেরাই দেখো ড্রেসগুলো কত সুন্দর লাগছে, কত সুন্দর লাগছে, বাবালি বাবালি। এবার আরও অনেক সাজার জিনিস ওর আছে। ফার্স্টে আমি চুল পরিয়ে নেব, চুল পরিয়ে নিলাম। তারপরে কিন্তু চুড়ি পরিয়ে নেব। যদিও ওর হাতে কিন্তু রূপোর চুড়ি রয়েছে, তবুও এই চুড়িগুলো পরালে আরও ভালো লাগে দেখতে, সেই জন্য এই চুড়িগুলো পরিয়ে নিলাম। তারপরে কিন্তু কানের পরিয়ে নেব, কানের পরিয়ে নিলাম। পিঁপড়া উফ কামড়ালে।
আমি জানি যাদের বাড়িতে গোপুসোনা আছে তারা সবাই কিন্তু গোপুসোনাকে এইভাবেই ট্রিট করে, একদম ঠিক নিজের ছেলের মতো ভাবে রাখে। আর সত্যি এইরকম ভাবেই রাখাটা উচিত। আর ও কিন্তু কখনো মানে এটা কিন্তু শাস্ত্রে লেখা নেই যে গোপুসোনাকে এটা দিতে লাগবে, এই হচ্ছে খাবারটা দিতে হবে, না হলে হবে না। তোমরা নিজের ছেলে মেয়েকে যেভাবে মানুষ করো সেইভাবেই কিন্তু আমাদের গোপুসোনাকে রাখতে পারো, ও সেভাবেই খুশি হবে। আর এই যে দেখতে পাচ্ছ আমরা একদম ছোট্ট বাচ্চাদের মতো ওকে ট্রিট করি, মানে মুখে হচ্ছে পাউডার দেওয়া থেকে শুরু করে মানে সব কিছু সবসময় সাজিয়ে গুজিয়ে রাখতে ওকে বেশ দারুণ লাগে। সত্যি কথা বলতে ওকে যখন সাজানো হয় মানে চোখ ফেরানো যায় না ওর থেকে, এত মিষ্টি লাগে দেখতে। আর ওর কিন্তু অনেক সাজার জিনিস রয়েছে, কিন্তু যেহেতু গরমের টাইম সেই জন্য কিন্তু একটু কম কমই সাজিয়েছি। তারপরেও আমি মালাটা পরাতে ভুলে গেছিলাম, পরে যেটা পরিয়ে নিয়েছি। তো তারপরে তোমরা দেখতে থাকো, আমি ছোটো ভাইকেও সেমভাবে একদম খুব সুন্দরভাবে সাজাবো, তোমরা নিজেরাই দেখো।
ও কিন্তু সবসময় এই পাশে থাকে, ওই পাশে থাকে, ওর ভাই হচ্ছে এখানে থাকবে। তো এবার ভাইয়ের রেডি করানোর পালা, তো ভাইকে রেডি করিয়ে নিব এবার। দেখতে পাচ্ছ আমার সোনা ভাইকে, ছোটো ভাইকে পরে রেডি করছো। শোনো, ফার্স্টে দিয়ে নিব পাউডার, পাউডার দিয়ে নিলাম, মুখে একটু দিয়ে দিব যাতে গরম না লাগে, কারণ এখন প্রচুর গরম সেজন্য।
বাবালি, তারপরে কিন্তু আমার সোনা চুল পরে নেবে। চুল পরে নিল, দেখতে পাচ্ছ কত সুন্দর। মালা পরিয়ে নেব। ও বড় ভাইকে তো মালা পরাতে ভুলে গেছি, বড় ভাইকেও কিন্তু মালা পরাতে হবে। এই যে মালা পরিয়ে নিলাম, তারপরে চুড়িগুলো পরিয়ে নিচ্ছি, চুড়ি পরিয়ে নিলাম। বাবারে, ম্যাচিং ম্যাচিং হয়ে গেল, ইয়েলো ইয়েলো চুড়ি, ইয়েলো মালা। তারপরে কত সুন্দর তাজটা পরিয়ে দিলাম। তারপরে আমি কিন্তু এখনও কিন্তু ওদের বাসি দেইনি, ওদেরকে বাসি কিন্তু দিতে হবে, ম্যান্ডেটারি, সেটা তোমরা সবাই জানো।
দেখো একটাই কথা বলবো, অনেকেই ভাবতে পারো যে হয়তো ভিডিওর জন্য, আমি আবারও বলছি ভিডিওর জন্য হয়তো তোমরা ভাবতে পারো যে এরকমভাবে ওকে ট্রিট করা হচ্ছে, কিন্তু না, আমি সবসময় ওকে এইভাবেই ভালোবেসে আসছি আর এইভাবেই ভালোবেসে যাবো। হ্যাঁ, আমার যখন বিয়ে হবে তখন এই গোপু ভাইয়ের সাথে এই সুন্দর কাটানো মুহূর্তগুলো আমি খুব মিস করবো। এগুলোর জন্যই কিন্তু আমি হচ্ছে মানে ক্যামেরা বন্দি করে রাখছি এই মুহূর্তগুলোকে, কেননা সবসময় তো আর আসতে পারবো না, তখন এই মুহূর্তগুলোকে দেখেই মানে খুব খুশি হব আর হয়তো অনেক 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 মিস করবো আমার সোনা ভাইকে। তো এই জন্যই কিন্তু এগুলো ক্যামেরা বন্দি করে রাখা, আর কিছুই না। তো দেখো কথা বলতে বলতে কিন্তু আমি দুই গোপু ভাইকে কত সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি। আর হ্যাঁ, জামা পরানোটা একটু ভুল হয়েছে, যাই হোক আমি অতভাবে প্রপারভাবে তো পারি না, কিন্তু এবার একটা অলৌকিক ব্যাপার হয়, সেটা হচ্ছে তোমরা নিজেরাই শুনতে পাবে, আমি বলছি ভিডিওটাতে, তোমরা শুনতে থাকো।
তো ঠাকুরের জন্য এই যে শশা কেটেছি, এবার এখানেও একটা গল্প আছে, ঠিক আছে। আমি এই যে শশাগুলো যে কেটেছি, এবার হচ্ছে মাকে আমি বললাম যে মা ভাইকে কি দেবো, তো মা বললো যে শশা আর আঙুর আছে ওটা দিয়ে দে। এইবার মানে আমি মাকে বললাম যে এটা কেমন করে হয়, তিন ফল ছাড়া কিভাবে দিই? তো মা বললো যে নিত্য পূজায় এটা দেওয়া যায়। তো নিত্য পূজা মানে দৈনন্দিনকার যে আমরা পুজো দিই সেটা। তো আমি মাকে বললাম যে না এটা তো তাও একটু কীরকম লাগছে। তো তারপরে দেখি এই বেদানাটাও ঠাকুর ঘরে রয়েছে। তো দেখো ঠাকুরের মানে প্রসাদের জোগাড় ঠাকুর নিজেই কিন্তু করে ফেললো, মানে আমার মন দিতে চাইছিল না দুফল, তো ঠাকুর নিজেই কিভাবে, মানে এটা কিন্তু মাও জানতো না যে বেদানাটাও রয়েছে। তো এসে দেখলাম যে বেদানাও রয়েছে, তাহলে ভালো লাগলো যে তিন ফল হয়ে গেল। তো এবার বেদানাটা ছুলে আমি দেবো, তো তিন ফল হয়ে যাবে, দেখতে কত ভালো লাগবে। আর নকুলদানা তো থাকবেই সঙ্গে। তো দেখো এখন কত সুন্দর লাগছে দেখতে। তো এটাই বুঝলাম যে ঠাকুরের জিনিস ঠিক ঠাকুরই এনে দেয়, যে করেই হোক, মানে যেইভাবেই হোক, মানে মন আমার যেহেতু চাইছিল না, সেই জন্য কিন্তু সেই যোগানটা ঠাকুর নিজেই করে দিল। ভীষণ ভালো লাগলো এই জিনিসটা দেখে, সিরিয়াসলি বলছি, আমি নিজেও জানতাম না যে মানে ঘরে মানে মাও জানতো না, স্পেশালি আমিও জানতাম না যে আমার তো জানার কথাই না, যেহেতু মাই রেগুলার পুজো দেয়। তো আমিও মানে মাও জানতো না যে ঘরে তিন ফলই রয়েছে। তো যাই হোক, দিলাম ঠাকুরকে, এবার দেবো। তো এই যে এটা আমার গোপুসোনার, তো আমার গোপুসোনাকে দিলাম। এই যে আমার গোপুসোনা এখন খাবে। তো তারপরে জলটা দিলাম। এবার এখানে তুলসী পাতা সব কিছু দিয়ে সব ঠাকুরকে প্রসাদ দিচ্ছি, ফল প্রসাদ দিচ্ছি। তো চলো দেখতে থাকো। তো চন্দন বেটে নিয়েছি, এবার ভাইকে টিকা পরিয়ে দেব। তো এভাবেই সব ঠাকুরকেও পরিয়ে দেবো।
দেখো, আমি কিন্তু প্রতিদিন পুজো দিই না, তো আমার পুজো দেওয়াতে অনেক কিছু ভুলভ্রান্তি থাকতে পারে, তার জন্য আমি আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমি কিছু যদি ভুলভ্রান্তি করে থাকি সেই জন্য।
এই যে তোমরা এই বালতিতে যত ফুল দেখছো সব কিন্তু আমাদের গাছে। এবার এই বালতিতে দেখে হয়তো মনে হচ্ছে অল্প ফুল, কিন্তু এখানে অনেক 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 ফুল রয়েছে। আমি যদি এইভাবে হাত ধরে তুলি তাহলে তোমরা বুঝতে পারবে কত ফুল রয়েছে। আর এই সব কিন্তু আমাদের গাছের ফুল। এই যে চন্দন তিলক দিয়ে তারপর কিন্তু ঠাকুরের চরণে অর্পণ করব। তো এই যে আমার গোপু সোনাকে দিয়ে দিচ্ছি ফুল। 5 রকমের জবা, এগুলো সব কিন্তু আমাদের গাছের, দেখতেই পাচ্ছ। আর পার্পেল কালারের জবাটা দেখে আশা করি বুঝতে পারছো যে এটা কবেকার। এটা সেই আমি মাকে যে মাদার্স ডেতে গিয়ে দিয়েছিলাম সেটারই ফুল ফুটেছে। তো আমি না কি করেছি, মানে আমার গোপুসোনার প্রসাদে, মানে সব ঠাকুরের প্রসাদে ফুল দিয়েছি, ঠিক আছে। এবার মা এসে বলে তুলসী পাতা দিসনি, সেই আমাকে তো বকা দিল। এবার আমি বললাম তুলসী পাতা কোথায়, খুঁজে তো পেলাম না, সেই জন্য ফুল চন্দন দিয়ে দিয়েছি। এবার হচ্ছে মা বললো কত তোর তুলসী পাতা লাগবে, তারপর দেখি এই যে এই ইয়েতে পুরো ইয়ে জুড়ে তুলসী পাতা। তারপরে এই যে চন্দন লাগিয়ে এবার ঠাকুরের মানে আমাদের গোপুসোনার পায়ে না দিলে নাকি গোপুসোনা খুশি হয় না, ঠিক আছে, সেই জন্য দিলাম। তারপরে এবার দিব প্রসাদে, প্রসাদে দিলাম তুলসী পাতা, জলেও দিয়ে দিলাম। এবার গোপুসোনাকে আমি খাওয়াবো। সব ঠাকুরকে দেওয়া হয়ে গেছে। না শোনা, কেন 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 চুনা ভাই আমার, একটু কে খাবে লে? তারপরে কি খাবে? ছচা খাবে। না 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 না, তাড়াতাড়ি খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও। তারপরে কি খাবে? বেদানা খাবে। না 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 না, বেদানা খেলে রক্ত হবে, তাড়াতাড়ি খেয়ে নাও।
তারপরে কি খাবে? নকুলদানা, নকুলদানা খাবে। না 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 না, তাড়াতাড়ি খেয়ে নাও। তারপরে এবার আমার এই ভাই খাবে, এটা তো খেয়েছে, এটা খাবে। সোনা ভাই খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। রাগ করছো? তোমাকে পরে খাইয়েছি। না না, রাত্রেবেলা তোমাকে আগে খাওয়াবো, হ্যাঁ না। তারপরে খাবে শসা খাবে। না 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 না, শসা খাও, শসা খাও। তারপরে কি খাবে? বেদানা খাবে। না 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 না। তারপরে কি খাবে? নকুলদানা খাবে। না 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 না। এবার জল খেয়ে নিবে। না শোনো, জল খেয়েছো? জল খেয়ে নাও, জল খেয়ে নাও। মুখটা মুছিয়ে দিই। খাওয়া হয়ে গেছে আমার গোপুসোনার সব কিছু কমপ্লিট। এই যে সব ঠাকুরের কমপ্লিট। সো আমার পূজা দেওয়া কমপ্লিট। তো তোমাদের কার কার বাড়িতে গোপুসোনা আছে আর তোমরা কিভাবে পূজা দাও তোমরা আমাকে কমেন্ট করো। আর আমার দুই ভাইকে কীরকম লাগছে সেটাও কমেন্ট করো।
সো এবার পূজা দেওয়ার পর দেখি আমার বাবা ঠাকুর ঘরে, মানে প্রতিদিন আমি দেখি বাবা স্নান করে গিয়ে আগে ঠাকুরকে প্রণাম করবে, তারপরে হচ্ছে কিন্তু বাকি কাজগুলো করবে। মানে এটা, আর আমি ভাবলাম যে এটাও একটা খুব সুন্দর মুহূর্ত, সেই জন্য তাড়াতাড়ি করে ক্যামেরা বের করে ক্যামেরা বন্দি করে নিলাম এই সুন্দর মুহূর্তটা। তো এবার কিন্তু দিনের পূজা দেওয়া মোটামুটি শেষ, আমি তারপরে রেস্ট করছিলাম। তো তারপরে হচ্ছে বিকেলবেলা মানে রাত্রেবেলা যখন হলো মোটামুটি ওই 9টা 8:30 9টা নাগাদ, তো মা কিন্তু ভাইকে কিন্তু আবার খাবার খাওয়াচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছ ভাইকে কিন্তু মিষ্টি দেওয়া হয়েছে, মানে দুপুরে ফল প্রসাদ খেয়েছে, এবার আবার কত ফল প্রসাদ দেবে সেই জন্য কিন্তু মিষ্টি নিয়ে এসছে, নলেন গুড়ের মিষ্টি। এই জায়গাটা আমি মিউট করছি সাউন্ডটা, because আমার মানি ওই যে নিচে দেখতে পাবে হয়তো তোমরা, ভিডিও কলে ছিল। তো তারপরে হচ্ছে এই যে মা এখানে খুব সুন্দর করে ভাইকে কিন্তু মিষ্টি আর হচ্ছে আঙুর খাইয়েছে। তারপরে কিন্তু এবার আমি একটু না শয়তানি করছি, মানে মা না পুজো দেওয়ার সময় আমি যদি ক্যামেরা নিয়ে গিয়ে মাকে জ্বালাই, মা না খুব রেগে যায়, তো আমি সেটাই করছিলাম আর সেই বকুনি খাচ্ছিলাম। আর হচ্ছে ভাইকে না মানে ছোট ভাইকে তো জামাটা ঠিকভাবে পরাতে পারিনি, মানে জামাটার স্টাইলটা একটু অন্যরকম ছিল, তোমরা হয়তো ভিডিওতে খেয়াল করেছি কিনা বলতে পারছি না, কিন্তু ভিডিওটা যদি খেয়াল করে থাকো তাহলে বুঝতে পারবে যে জামাটার সিস্টেমটা একটু অন্যরকম ছিল, সেই জন্য কিন্তু আমার পরাতে একটু অসুবিধা হয়েছিল। আমি যেহেতু ওকে সবসময় ড্রেস পরাই না সেই জন্য। তো তারপরে সেই জন্য তো মা সেই বকা দিল যে একটা কাজ তোর ঠিক মতো করে করতে পারিস না, মানে এই জামাটাও ঠিক করে পরাতে পারিস নি ভাইকে, ওর কত অসুবিধা হচ্ছে। এবার তারপরে যাই হোক তা বলে অনেক কিছু বকা খেয়ে টেয়ে তারপরে ভাইকে মা ঘুম পাড়িয়ে দিল। তো এবার ভাইয়ের দেখো কত সুন্দর মশারি এনেছে মা। এবার আগে না ছোট মশারি ছিল যেটাতে ভাই একাই ছিল, তারপরে তো আমি বড় ভাইকে যখন অ্যানিভার্সারিতে গিফট দিই মা কিন্তু ওই মশারিতে কিন্তু আর ঘুম পাড়াতে হতো না। এবার কি হতো মানে রাত্রেবেলা ভীষণভাবে না ভাইয়ের মানে যতদিন মশারি দিত না ততদিন দেখতাম যে ভাইয়ের মাথার কাছে না মশা গিয়ে না ভন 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 করতো। তো মা না, মার এই জিনিসটা খুব খারাপ লেগেছে, তো মা তার জন্যই কিন্তু তাড়াহুড়ো করে এই মশারিটা নিয়ে এসেছে। কি কিউট লাগে বাচ্চাদেরকে যেভাবে ঘুম পাড়ায় সেভাবেই কিন্তু ভাইকে এভাবে মা ঘুম পাড়াচ্ছিল। তো তারপর আমি মাকে আবার বললাম যে তুমি একটু দাঁড়াও, আমি একটু ফটো তুলে নেই, এত সুন্দর একটা মুহূর্ত, ভাই আমার দুই ভাই ঘুমাচ্ছে। আর সত্যি কথা বলতে জানো, আমি যখন ভাইকে ঘুম পাড়াই আমি না ওকে গান করে করে মানে লোরি শুনিয়ে যেরকম করে বাচ্চাদেরকে ঘুম পাড়ায়, আমি এক্স্যাক্টলি সেমভাবে ওকে কিন্তু ঘুম পাড়াই। আর অনেকক্ষণ ধরে আদর করবো, মানে আমার আদরের ঘোড়া শেষ হয় না, মানে যত আদর করি যত আদর করি তত কম মনে হয়। তো আদর করতে থাকি, তারপরে কিন্তু শেষে গিয়ে ঘুম পাড়াই। তো মা হচ্ছে তাড়াতাড়ি মানে একটু লেট হয়ে গেছিলো ওই দিন, তো সেই জন্য, আর আমি তো ক্যামেরা করবোই সেই জন্য কিন্তু, আর মা পুরো বিরক্ত মানে পুরো রেগে যাচ্ছিলো, আমি ফটো তোলার জন্য মাকে দাঁড় করিয়ে রেখেছিলাম সেই জন্য। তো যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও। Thank you so much for watching my video guys, love you, tata, bye bye, see you.
Tata, good night, শুভরাত্রি, রাধে রাধে। ঘুমো দাও, আচ্ছা না ঘুমো দাও।